আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য সিম্পলের মধ্যে একটি গারারা কালেকশন। সম্পূর্ণ স্টোনের কাজ করা পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট রিয়েল স্টোনের কাজ করা হবে, ফুল বডি কিন্তু কাজ করা পেয়ে যাবেন। ড্রেসটি কিন্তু সাইজ সাইজ পেয়ে যাবেন আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত এগুলো সাইজ হবে অ্যাভেলেবেল। তো সবাই ফুল ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। অনেক সুন্দর একটি ডিজাইন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তো আমরা ফার্স্টে যে কালারটি দেখাচ্ছি এটা কিন্তু লাইট লাইট পার্পেলের মধ্যে হবে, ফুল লাইট পার্পেলের মধ্যে ড্রেসটি পেয়ে যাবেন। গলাটি কিন্তু অনেক ইউনিকভাবে কাজ করা হবে, সম্পূর্ণ স্টোনের কাজ করা পেয়ে যাচ্ছেন। এই রেশমি সুতোর মধ্যে কাজ করা হবে গলাটি। প্যানেলটিতে কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করা আর সম্পূর্ণ পাথরের কাজ করা পেয়ে যাবেন। এই যে পাথরের কাজ করা হবে, হাতাটা কিন্তু সেম ফ্যাব্রিক্সের হবে, আর হাতে কিন্তু ইনার দেওয়া থাকবে, হাতাটা কাজ করা পেয়ে যাবেন, পাথরের কাজ করা হবে, real stone, hundred percent real স্টোনের কাজ করা পেয়ে যাবেন। তো এটার সাথে কিন্তু একটি ডিভাইডার সালোয়ার পেয়ে যাবেন।
এটার সাথে প্যান্ট কাটিং,
এটার সাথে কিন্তু একটি গারারার প্যান্ট পেয়ে যাবেন, যে গারারার একটি ডিভাইডার পেয়ে যাবেন। গারার ডিভাইডারটি কিন্তু কাজ করা পেয়ে যাবেন, এই যে গারারার ডিভাইডার হবে, এটা ঘের কিন্তু অনেক ঘের হবে, যে ডিভাইডার ঘের কিন্তু অনেক হবে।
ঘের হবে, বিশাল ঘের, আর সামনে পিছনে কাজ।
জি, এটা কিন্তু সামনে পিছনে সেম পাবেন, এই যে সামনে পিছনে সেম হবে, গারাটা কিন্তু সামনে পিছনে সেম। অনেক রিজনেবল প্রাইস আর অফার প্রাইসে দিব। অনেক সুন্দর একটি ডিজাইন, সম্পূর্ণ আপডেট একটি কালেকশন। আমাকে অনেক আপুরাই বলছেন যে সিম্পলের মধ্যে গারারা দেখান, ওই ক্ষেত্রে আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম সিম্পলের মধ্যে একটি গারারা কালেকশন। ওড়নাটা কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করা, পাথরের কাজ করা, অনেক গর্জিয়াস একটি ওড়না। সম্পূর্ণ ওড়নাটা কিন্তু পাথরের কাজ করা পেয়ে যাবেন। অনেক বড় একটি ওড়না, প্রায় ছয় হাতের একটি ওড়না। ওড়নাটা একটু দেখায় আবার, এই যে ওড়নাটা কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা, অনেক সুন্দর একটি ওড়না, সম্পূর্ণ গর্জিয়াস একটি ওড়না। তো এটা সাইজ পেয়ে যাবেন কিন্তু আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে। যার যে কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো এটার পরবর্তী কালারটি হলো ওয়াইন কালার, মেরুন কালার যেটা বলে ওয়াইন কালার বলে। এটা হলো একটি মেরুন কালারের মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন, সম্পূর্ণ আপডেট একটি কালেকশন, সম্পূর্ণ আপডেট একটি কালেকশন, অনেক সুন্দর একটি ডিজাইন। আর প্রাইস কিন্তু ধামাকা প্রাইস, এই যে স্টোনের কাজ করে পেয়ে যাচ্ছেন। হাতাটা কিন্তু প্রত্যেকটারই সেম পেয়ে যাচ্ছেন, হাতে কিন্তু কাজ করা হবে, পাথরের কাজ করা হবে, প্লাস এই সুতার কাজ করা পেয়ে যাবেন, আর ভিতরে ইনার দেওয়া লাগবে। এটা একটু ওয়াইন কালার। প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু আমাদের গারারাটি কাজ করা পেয়ে যাবেন, আর ওড়নাটা কিন্তু কাজ করা হবে, যে গারারাটা কিন্তু কাজ করা। অনেক সুন্দর একটি ডিজাইন, সম্পূর্ণ সিম্পল সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড একটি ডিজাইন, সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে ড্রেসটি, হ্যাঁ সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে পাবেন।
রিয়েলি
এই যে ওড়নাটা কি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি ওড়না, অনেক সুন্দর একটি ওড়না। আর এই ফেব্রিক্সটা কিন্তু অনেক সফট হবে, সফট জর্জেটের মধ্যে হবে, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রেস। আর ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা, ডিভাইডারটা কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু সাইজ দিব আমরা আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এটার আরেকটি কালার হলো মেহেদি কালার, যেটা আরেকটি কালার হলো মেহেদি কালার। অনেক সুন্দর একটি ডিজাইন, সম্পূর্ণ সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড একটি ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। হাতারে কিন্তু সেম ফ্যাব্রিক্সের হবে, প্রত্যেকটারই কাজ করা পেয়ে যাচ্ছেন। পরবর্তী কালারটি দেখো, এটার আরেকটি কালার হলো ব্ল্যাক কালার, অনেক সুন্দর একটি কালার, সবার চাহিদার একটি কালার, আপুদের অনেক চাহিদার একটি কালার।
ম্যাজেন্টা কন্ট্রাস্ট।
সম্পূর্ণ স্টোনের কাজ করা পেয়ে যাচ্ছেন, আর রেশমি সুতার কাজ করা হবে, সম্পূর্ণ প্যানেলটিতে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। হাতাটা কিন্তু প্রত্যেকটারই সেম পাচ্ছেন। আর এর একটু ডিভাইডারটা দেখাও, প্রত্যেকটা ডিভাইডারই কিন্তু আমাদের কাজ করা পেয়ে যাবেন, সামনে পেছনে কাজ করা হবে, হান্ড্রেড পার্সেন্ট রিয়েল স্টোনের মধ্যে হবে, হান্ড্রেড পার্সেন্ট রিয়েল স্টোনের মধ্যে গারারাটি কাজ করা পেয়ে যাচ্ছেন। এটার সাথে কিন্তু ওড়না হবে, প্রত্যেকটা ওড়নায় কিন্তু আমাদের কাজ করা প্রায় ছয় হাতের একটি ওড়না পেয়ে যাবেন। আর অল ওভার কাজ করা হবে, ওড়নাটি পাথরে কাজ করা হবে না, এই যে দেখতে পাচ্ছেন সাইড বর্ডারে কিন্তু কাজ করা হবে পাথরে। আর ড্রেসটির প্রাইস কিন্তু মাত্র তিন হাজার নয়শো টাকা, মাত্র তিন হাজার নয়শো টাকায় পাচ্ছেন অরিজিনাল গর্জিয়াস একটি গারা গারারা কালেকশন, সম্পূর্ণ আপডেট একটি কালেকশন, মাত্র তিন হাজার নয়শো টাকায়। তো যার যে কালার ভালো লাগে অবশ্যই স্ক্রিন নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই যে ব্ল্যাকটা অনেক সুন্দর একটি কালার, সবার চাহিদার একটি কালার ব্ল্যাকটা, মাত্র তিন হাজার নয়শো টাকা। যার যে কালার ভালো লাগে অবশ্যই স্ক্রিন নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো আজকে পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।